নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে খুব সকাল সকাল উঠে গেছি, কেননা একদম গরমে ঘুমাতে পারছিলাম না। দুটো পাখা চলছে তবুও ঘুমাতে পারছি না। তা যাই হোক উঠে পড়েছি। উঠে তারপরে গেটে জল দেওয়া, উঠোন টুঠোন ধোয়া, ঘর বারান্দা পুছলাম, পুছে টুছে তারপরে যাই হোক নিজেও একটু ফ্রেশ হলাম। হয়ে এখন এই আটাটা মেখেছি, আটা মেখে তারপরে গ্যাস ট্যাস সব পরিষ্কার করলাম। নিরামিষই করবো আজকে। সব পরিষ্কার করে তারপরে এখন আটা মাখলাম, আটা মেখে রুটি করবো। আর আলু আর বিনস কালকে কেটে রেখে দিয়েছিলাম, কালকে তো করা হয়নি, ওগুলো দিয়ে একটু ভাজা করব। মেয়ে তো এখনও উঠেই নি, ওকে এখন ফোন করবো দেখি উঠ কাজে যাবে কি না। তবুও যাবে ঠিকই, একটু দেরি করে যাবে, কিন্তু অসহ্য গরম, আর পারছি না থাকতে। মানে চোখ টোখ সব ফুলে গেছে। দুবার তিনবার, কালকে তিনবার গা ধুয়েছি আর জল ঢেলেছি। আর আমার তো বারণ জল ঢালা, বেশি জল ঘাটা, কিন্তু তিনবার কালকে জল ঢেলেছি, এত গরম লাগছে। আবার এই সকালবেলাও জল ঢেলে নিয়েছি গায়ে, কী করবো। চলো রুটিটা করে নিই, তারপরে ভাজাটা করবো। এই যে আটা মেখে নিয়েছি, লেচিও করে নিয়েছি, রুটিটা ভেজে নিই। এখানে বিনস কাটা আছে, এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে তেল দিয়ে দিয়েছি।
কালকে গান দেওয়ার পর ভিডিও করতে পারি আমার কিছু গান নেই।
আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দিলাম। হয়ে গেছে এটা ভাজাটা।
এখানে চা ঢেলে নিয়েছি, আর এখানে পাউরুটি এনেছে। আমি রুটিটা, আটাটা মেয়ে আঁকা হয়ে গেছে, কিন্তু রুটিটা হলো না, মেয়ে কাজে যাবে না বললো। ঠিক আছে পরেই তাহলে করবো, যা গরম পড়েছে। এই পাউরুটি দিয়ে এখন চা খাবো আমরা। ছোটোটাই পড়িয়ে আসলো। ওদিকে ভাজা হয়ে গেছে, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডাল হয়ে গেছে, অড়হর ডাল করলাম। ভাতটা হয়ে যাক, ভাতে একটা আলু দিয়ে দিয়েছি সেদ্ধ, ছোটো মেয়ে জল খাবারে খাবে। এবার আবার স্নানটা করে আসি। একবার তো গা ধুলাম করলাম, এখন চান টান করে আসি। করে এসে ভাত ডাল আর ভাজা করে নিয়েছি আজকে, আর কিছু করিনি। এবার মেয়ে যদি ডিম খায় ওরা ভেজে নেবে। স্নান টান হয়ে গেছে, এবার রেডি হয়ে বসে গেছি। তো যাবো কল্যাণীতে। এই রেডি হয়ে বসে রয়েছি, একটু রামপ্রসাদটা দেখে নিই ততক্ষণে। বেরিয়ে গেলাম। হ্যাঁ, এই নিমতলার দিকে যাচ্ছি, নিমতলা দিয়ে বেরিয়ে যাবো, একটু কাঁচরাপাড়া অব্দি যাবো, কাঁচরাপাড়ায় অটোটা রেখে তারপরে ওই দিক থেকে চলে যাবো। আর যা গরম বন্ধুরা, এত রোদ্দুর উঠেছে যে বলার মতন না, প্রচণ্ড গরম, প্রচণ্ড। আহ একটু হাওয়াটা দিচ্ছে, ভালোই লাগছে। এই কল্যাণী নামলাম, ব্রিজ দিয়ে এখন যাচ্ছি আমরা। এদিক থেকে অটো বা টোটো ধরবো। এই এমসি এসে নামলাম, এখন এই ভেতরে যাব। যা আমি একটু চা খাচ্ছি, চা খেয়ে নি।
হসপিটাল, স্কুল মাঠের মাঝখানে করাটাই বেটার, ভিড়টা হয় না, বুঝেছো?
রাস্তাটা কি সুন্দর করেছে দেখেছো? রাস্তাটা হেভি করেছে রাস্তাটা। হ্যাঁ, ওইদিকে ব্রিজ না, ওই দিকটা ব্রিজ চলে যাচ্ছে কল্যাণী। আর এই দিকটায় ওইদিকে গেট, আমরা ওদিক থেকেই ঢুকলাম। দারুণ বানিয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে। এই আমরা এসে গেছি, এখন ঢুকবো। একদম দারুণ লাগছে, দারুণ। এই হসপিটাল এইমস খুব সুন্দর লাগছে জিনিসটা। ভাইপোর অপারেশন হলো, এত সুন্দর লাগছে। জানলা থেকে আমি এটা তুললাম, দারুণ লাগছে। ওহ, দুর্দান্ত জায়গা। আমরা এই বেরিয়ে যাচ্ছি এখন সব। এই এত সুন্দর মানে হসপিটালটা, এইমসটা
উপরে
খুব সুন্দর। ওহ, দারুণ দারুণ,
যে আরো অনেক বড় জায়গা।
বিশাল বড়, অনেক জায়গা নিয়ে,
এখন ওই মাথায় যে যাচ্ছে এইসব ভবিষ্যতে হবে, তখন তার কাছে অনেক।
বিশাল বড়, বিশাল বড়।
এই বেরোচ্ছি এখন। এখন কবি ঢুকলো, রাধারা রয়েছে এখনো। ওরা তো রান্নারা কখন গেছে, পৌঁছে গেছে বাড়ি। সকালে যখন আসি এইখানে লাইনটা, এখান থেকে টোকেন তুলতে হয়, এখান দিয়ে ভেতরে যেতে হয়, বই করতে হয় এখানটা অবধি।
এই আমরা বেরোচ্ছি। ওই দিকটা দেখো খুব সুন্দর, ওই পাশটা একটু দেখো, দারুণ, সত্যি খুব সুন্দর।
তুমি এগোও,
মানে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন বলো। মানে একটা মানে হসপিটালে গেলে যে মানুষ শান্তি করে বসা বা কিছু, আমরা খুব শান্তি। এত জায়গা এত সুন্দর হয়েছে যে মানে বলার মতন না। ও রাস্তাগুলো খুব সুন্দর, দারুণ দারুণ,
খুব সুন্দর।
খুব সুন্দর। এই জায়গাগুলো দেখো,
কল্যাণীর মতো ফাঁকা নিশুতি এলাকায় এত বড় একটা ইনস্টিটিউট ভাবাই যায় না।
হুম, খুব সুন্দর এই জায়গাগুলো দেখো, কত সুন্দর লাগে
বহুত অনেক বড় জায়গা জমি নিয়ে ভবিষ্যতে এগুলোও ভরে যাবে।
এই যে রাস্তা। হ্যাঁ, বাহ, এই জায়গাটা দেখো,
অনেক রকম অনেক পরিকল্পনা হয়তো আছে।
মানে শেষ নেই দেখা, বা যতই দেখাতে হয় ততই যেন দেখি দেখি এরকম মনে হয়।
সত্যি খুব ভালো হয়েছে হসপিটালটা, খুব সুন্দর হয়েছে।
কেননা দরকার ছিল এরকম জায়গাটা, সবার সুবিধা হয়।
Fine fine.
সকালবেলা আসলে লোকে লোক হইচই করে, দুখানা গাড়ি আছে, এমনি নিয়ে আসবে
বন্ধ করো
হুম,
নিয়ে যাবে।
ওই দিকটা তুলে বন্ধ করো।
ওই টোটোগুলো আছে, যেমন আমাদের মায়াপুর নবদ্বীপে টোটো সব ঘোরায়, তার সাথে এখানে ভিতরেও টোটো আছে, প্যাসেঞ্জার যাতে সুবিধা সুবিধা গেট অবধি নিয়ে যায়, গেট থেকে ভেতর থেকে এখানে নিয়ে যায়, ওই ছজন সাতজন করে সবসময় নিয়ে যাওয়া নিয়ে আসা করে।
হ্যাঁ, গেট গেট থেকে নিয়ে এসে নামায়, আবার নিয়ে যায়।
ঠিক আছে, চলো দেখি পরে।
দেখো আমরা এবার বেরিয়ে যাব, এতটা হেঁটে এলাম। এই যে এই জায়গাটাতেও মনে হচ্ছে কিছু একটা হবে, অনেক জায়গা রয়েছে, এদিকটাও কিছু একটা হবে মনে হচ্ছে।
কল্যাণী হাইওয়ে হাইওয়ের যত ব্রিজ ফ্রিজ যত এখানে দোকান সব এই এইমস। এই যে কল্যাণীর বুকে যে এত হাই হাই ব্রিজগুলো যাচ্ছে উঠছে, সবই এই এইমস হসপিটালের জন্য।
আমরা
এখানে দুনিয়ার অনেক দোকান ছোট বড় সব ভর্তি আছে, তাতে সবারই কিছু বেচা কেনা যাক ভালোই চলছে, টোটো অটো সবই সব।
এই বাড়িতে আসলাম এখন, এসেই পাঁচ মিনিট হয়েছে এসছি, এসে এই যে এই দেখো কি করছে, দেখো কি বলবো চোচা। তা যাই হোক, এখন এখন একটু বাথরুমে যাবো, গা হাত পা ধোবো, কেননা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমার কাঁচরাপাড়ায় যেতে বলছিল, নামতে বলছিল বৌদি, নাবিনি।
তারপর জোড়া
হ্যাঁ নাবিনি, কেন কালকে তিনবার গায়ে জল দিয়েছিলাম বলে একদম চোখ আমার ফুলে ঠান্ডায় প্রচণ্ড কষ্ট হয়েছে, এর জন্য আর আজকে না, আজকে একটু তাও দেবো এখন, কারণ যেহেতু হসপিটাল থেকে এসেছি একটু তো গায়ে জল না দিলে ভাল লাগে।
আরো ভুলিয়ে দেবে, দেখতে ভালো লাগবে।
তা যাই হোক, তোমাদের হসপিটালের পুরো ইয়েটা তুলে নিয়ে এসেছি, তোমাদের শেয়ার করব, দেখবে দারুণ হসপিটাল, দারুণ, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লেগেছে।